দ্বিতীয় রোজা, আলহামদুলিল্লাহ। এত ইচ্ছা ছিল যে বাসায় সবকিছু করব, এত এত আয়োজন করব, ঠিক এই সময়টায় আমাদের বাসার আমরা সবাই বলতে গেলে মোটামুটি অনেকটাই অসুস্থ, যার জন্য রোজা রেখে আর বেশি কিছু করিনি। আজকে সারাদিন কি কি করলাম সবকিছুই দেখাবো এই ভ্লগে। আজকে আমরা একটু দেরিতেই ঘুম থেকে উঠেছি সবাই। তারপরে আয়াসকে গোসল করায় দিছে আম্মু। আমি হচ্ছে আজকে জামা কাপড় পরে একদম রেডি করে নিছি। আমরা একটু বাইরে যাব, আমাদের হালকা পাতলা একটু কেনাকাটা আছে। আর আজকে যেহেতু প্রথম রোজা, এই জন্য আমরা ভাবছি অল্প কিছু, মানে সবকিছুই আর কি অল্প অল্প করে আর কি বাসায় আনবো, মানে আলু চপ, বেগুনি, পেঁয়াজু। আমরা এখন আর কি তেলের জিনিস একদমই খেতে পারি না, তারপর আর কি অল্প অল্প করে সবকিছু করার চেষ্টা করতেছি। আর কিছু দরকারি জিনিস আজকে কেনাকাটা করা লাগবে, যার জন্য আজকে নিয়ে আর কি বাসার থেকে বের হব একটু পরেই, যেটা তোমরা দেখতে পারবা। আয়াস এখানে আমাদেরকে দেখতেছিল যে আমরা রেডি হচ্ছিলাম, আমরা আর কি যাব, তো বুঝতেছিল যে আসলে কি। এক পর্যায়ে যখন ও বুঝতে পারলো যে ওকে নিয়ে যাব না, ওকে বলতেছিলাম যে তোমাকে রেখে যাব, সে কান্না করে দিছে যে কেন দরজা খুলতেছি না। আসলে বাচ্চারা সবসময় বাইরে যাওয়ার জন্য অনেক বেশি পাগল থাকে। হঠাৎ করেই আমি অনেক বেশি অসুস্থ হয়ে গেছি, কারণ দুই তিন দিন আগে আমি রাস্তার মধ্যে একদম স্লিপ কেটে পড়ে গেছিলাম, যার জন্য ওই দিন আমি ব্যথাটা অনুভব করতে পারিনি। কিন্তু আজকে ঘুম থেকে ওঠার পরে দেখতেছি একদম হাত পা এত পরিমাণে আমার ব্যথা, আমি মানে নাড়াইতেই পারতাছি না কোনো কিছু, শরীরটা এত বেশি ভার হয়ে আছে। তারপরও একটু বাসায় টুকিটাকি আর কি কাজ করব, যেটা একদম দরকার লাগবে সেইগুলা করব। তার মধ্যে আমার হাঁটু একদম পুরোটাই চলে গেছে, যার জন্য আমি একদম হাঁটতেই পারি না ঠিক মতন। আমাদের ছোটবেলায় যেভাবে হাঁটু চলে যেত ঠিক ওই রকমই আর অনেকটাই চলে গেছে রাস্তায় একদম পড়ে যাওয়ার কারণে। সামনেই যেহেতু ঈদ, আমরা সবাই কিন্তু চাই ফ্যামিলির সবাইকে একটু একটু গিফট করতে, যাতে করে সবার মনটা খুশি হয়ে যায়। আমাদের কিন্তু এটা সবারই ইচ্ছা করে। তোমরা কিন্তু চাইলে অর্থের দিনলিপি পেজ থেকে দশ হাজার টাকা থেকে শুরু করে এক লাখ টাকা পর্যন্ত ইনকাম করতে পারবা ঘরে বসে, যদি তোমরা ভালোভাবে কাজ শিখে নাও। টাইপিং থেকে শুরু করে আরো অনেক ধরনের কাজ কিন্তু তোমরা করতে পারবে। তোমাদেরকে অবশ্যই কুইন্স অফ গোপালগঞ্জ গ্রুপে জয়েন হতে হবে। এখানে তোমরা অসংখ্য আপুদের রিভিউ দেখে তোমরা তোমাদের কাজ বুঝে নিতে পারবা। একটা একটা করে সবকিছু কিনতেছিলাম, মানে এক এক জায়গায় এক একটা। তো আসার পথেই দেখলাম যে এখানে বিড়াল আছে, আর আয়াস অনেক বেশি বিড়াল পছন্দ করে। দেখো তোমরা কিভাবে জাস্ট ধরতেছে, ওর মধ্যে একটু পরিমাণ যদি ডর ভয় কোনো কিছু থাকতো তাহলে তো হইতোই। এই যে দেখো কি সুন্দরভাবে ধরতেছে, মনে হয় তার পূর্ব পরিচিত একদম তার বন্ধু, এইভাবে আর কি ধরতেছে। বিড়ালটাও কিছু বলতেছে না ভাই, মানে ওরা মনে হয় বোঝে যে এটা বাচ্চা, কিন্তু বড়রা ধরলে ঠিকই খামচি দিতে নেয়। আজকে কিন্তু আমি তোমাদেরকে পুরো ভ্লগটা দেখাইনি, যার জন্য তোমাদেরকে চলে যেতে হবে আমার ইউটিউব চ্যানেলে। আমার ইউটিউব চ্যানেলে আটাত্তর হাজার সাবস্ক্রাইবার, এটা ছাড়া কিন্তু আমার আর কোনো ইউটিউব চ্যানেল নাই, সবগুলাই কিন্তু ফেক, এটাই শুধু আমার। যাওয়ার পথে দেখলাম আখের রস আর কি এখানে সবকিছু ঠিকঠাক করতেছিল ভাইয়া। পরে আমি জিজ্ঞেস করলাম যে আমাকে দেওয়া যাবে কিনা। এখান থেকে আমি ছয় গ্লাস আখের রস আর কি নিয়ে নিলাম ইফতারের জন্য। কাল সকাল দশটায় কিন্তু আজকে সারাদিনের ব্লগটা ইউটিউবে আপলোড করে দিব, যেটা তোমরা একদম দশটা বাজেই পেয়ে যাবা। আর এখন থেকে তোমরা ছোট বড় সব ব্লগই পাবা।